আজকের আমার রেসিপি হলো ধাবা স্টাইল মশলা পনির। আর এই পনির একবার তোমরা বাড়িতে বানিয়ে খেলে রেস্টুরেন্টে বা বড় বড় হোটেলে যাওয়ার প্রয়োজনই হবে না। তাহলে চলো দেখে নাও আজকের আমার এই টেস্টি টেস্টি ধাবা স্টাইল মশলা পনিরের রেসিপি। আর এটা কিন্তু গরম গরম রুটি বলো বা গরম গরম নান, দুটো দিয়েই দারুণ লাগে। প্রথমেই আমি নিয়ে নিয়েছি মালাই paneer. আমি এটা আমুলের মালাই paneer নিয়েছি, তোমরা যে কোনো ব্র্যান্ডেরই paneer নিয়ে নিতে পারো। পনিরটা আমি প্রথমেই পিস পিস করে কিন্তু কেটে নেব। আর তোমরা যারা যারা আরও পনিরের নতুন নতুন রেসিপি দেখতে চাও তারা কিন্তু আমার চ্যানেলটিতে ফলো করে পাশে থাকবে, কারণ আমার চ্যানেলে এরকম আরও অনেক পনিরের কিন্তু রেসিপি রয়েছে। দেখতেই পাচ্ছ পনিরগুলো কিন্তু আমি খুব সুন্দর করে পিস পিস করে নিলাম। এরপর ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি পনিরগুলো কিন্তু ভেজে নেব। আর পনিরগুলো কিন্তু বেশি ভাজা করা যাবে না। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পনিরগুলোকে কিন্তু নামিয়ে নেব। এরপর দেখো এখানে আমি দিয়ে দিলাম একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম রসুন আর আদা। একটু ভালো মতন করে কিন্তু এটা নাড়াচাড়া করে নিয়ে হালকা করে ভেজে নেব। এটা কিন্তু বেশি ভাজা যাবে না। এরপর ঠান্ডা করে নিয়ে মিক্সচার গ্রাইন্ডারে এটাকে খুব সুন্দর করে মিক্সড আমি করে নিলাম। আর এখন আমি একটা টমেটোও কিন্তু মিক্সচারেতে মিক্স করে নিলাম। আর একটু তেল দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিলাম এখানে গরম মশলা আর এলাচ। একটু নেড়ে চেড়ে নিয়ে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম। খুব ভালো মতন করে মশলাটা কিন্তু ভাজা ভাজা করতে হবে। আর মাথায় রাখতে হবে মশলা ভাজার সময় কিন্তু লো ফ্লেমে করা যাবে না, এটা হাই ফ্লেমেই ভাজতে হবে। আর দিয়ে দিলাম যেটা টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম সেটাও। টমেটো আর মশলা সব কিছু একসাথে ভাজতে ভাজতে দেখো কালারটা কিন্তু দারুণ চলে এসছে। পর আমি লো ফ্লেমে রেখে এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর দিয়ে দিলাম কাজু বাদাম পেস্ট। কাজু বাদাম পেস্টটা দিয়ে খুব ভালো মতন করে সব কিছু আমি একসাথে নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সব মশলার থেকে কিন্তু তেল ছাড়া ছাড়া ভাব হয়ে গেছে, তাই আমি এখানে অল্প মশলা ধোয়া জল কিন্তু দিয়ে দিলাম। আর এবারে লো ফ্লেমে রেখে কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে দেব। দেখো এটা 5 মিনিট পর ফিরে এলাম, আর কালারটাও কিন্তু দারুণ এসছে আর জলটাও কিন্তু অলমোস্ট শুকিয়ে গেছে। এরপর আরেকটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দেব গ্রেভির জন্য জল। তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে গ্রেভির জন্য জল অ্যাড করতে পারো। আর দিয়ে দিলাম আমি আধা ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ জাল করা যাবে না, এটা আমি 3 মিনিটের মতন জাল করে নেব। এরপর আমি 3 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেব। আর 3 মিনিট পর ফিরে এলাম, দেখো কালারটা কিন্তু অলমোস্ট দারুণ চলে এসছে। এরপর এখানে আমি অ্যাড করে দেব 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে কিন্তু এর স্মেলটা অসাধারণ বেরোচ্ছিল। আর ওপর দিয়ে দিয়ে দিলাম মেথি পাতা। তোমরা চাইলে পরে মেথি পাতাটাকে স্কিপ করতে পারো, কিন্তু মেথি পাতা দিলে এর টেস্টটা কিন্তু পুরো ধাবার মতোই আসবে। আর এরপর উপর দিয়ে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দেওয়ার পর কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না। এবার আমি এটাকে সার্ভ করে নেব। তাহলে আজকের আমার এই মশলা পনিরের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আজকের জন্য টাটা।